এই যে দেখেন, আমি তো গাড়িটা বাম পাশে পার্ক করা ছিল, গাড়ির এইখানে লাগাই দিয়ে পরে চলে গেছে। আসসালামু আলাইকুম প্রিয় মানুষজন, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো মন মেজাজ আবারও অনেক খারাপ। একটা স্টুপিড অটোওয়ালা মানে গাড়ির মধ্যে লাগাই দিয়ে চলে গেছে। আমি হচ্ছে, এটা হচ্ছে কালশি রোড, কালশি ফ্লাইওভার নিচ দিয়ে যাচ্ছি। আমি হচ্ছে মিরপুর ডিওএইচএস এ লাঞ্চের টাইম হয়েছে, গাড়িটা পার্ক করে রেখে হোটেলে লাঞ্চ করতেছিলাম। এসে দেখি গাড়ি এক সাইডে পুরা লাগাই দিয়ে অবস্থা খারাপ করে ফেলছে, ট্যাপ খেয়ে গেছে, রং উঠে গেছে। তো ওইখানে একটা দারোয়ানকে জিজ্ঞেস করলাম, মামা এরকম কীভাবে হইলো? পরে বলতেছে একটা অটোওয়ালা লাগাই দিছে, আপনি তো আশেপাশে ছিলেন না, তো ওরে মানুষ থামাইছিল, আপনি তো আসেন নাই, পরে ছেড়ে দিছে, চলে গেছে। এই হচ্ছে অবস্থা। অথচ আমার গাড়ির সামনে কিন্তু নাম্বার দেওয়া ছিল, তো চাইলে কিন্তু আমার গাড়ির সামনের নাম্বারটা নিয়ে আমাকে কেউ চাইলে ফোন দিতে পারতো, কিন্তু দেয় নাই। তো এই স্টুপিডগুলার ব্যাপারে আমি আসলে কোনো কথা বলতে চাইছিলাম না। এই অটোওয়ালাগুলা, এটা আসলে যে পরিমাণ বেপরোয়া হইছে এদের, আসলে এখন যদি মানে রাস্তাঘাটে আমার গাড়ির চারপাশে মনে করেন যে যতগুলা দাগ আছে, স্ক্র্যাচ আছে, এইগুলার 90% অটোতে লাগাই দিছে, আর 10% হচ্ছে আদার্স গাড়ি। 90%ই অটো মেরে দিছে। আর এরা মেরে দিলে এদেরকে কিছু বলাও যায় না। লোকজন এসে বলে ভাই ছেড়ে দেন, কি করবেন, গরিব মানুষ। এই স্টুপিডগুলার আগে ধরা দরকার, কারণ এরা গরিব কে বলছে? ওই যে আইসা বলে ওর স্যালারি হচ্ছে 25,000 টাকা, ধরেন কোটটাই পরে থাকে, শার্ট পরে থাকে, নিজেকে বড়লোক মনে করে। আর একটা অটোওয়ালা ড্রাইভারের মাসিক বেতন হচ্ছে, মানে বেতন কি, এদের ইনকাম 50,000 টাকা প্লাস ইনকাম করে, আমাদের থেকেও বেশি। তো আইসা মানে এদের যদি গাড়িতে লাগাইও দেয়, যদি এদেরকে ধরি কিছু বলতেও যাই, মানুষ এসে বলবে ভাই কি করবেন, এরা তো গরিব মানুষ, ছেড়ে দেন, টাকা আপনাকে কোত্থেকে দিবে? তো এইসব মানুষগুলোর উপর আরো বেশি রাগ উঠে। তো এই অটোওয়ালাদের মানে যদি এখন যদি কোনো ব্যবস্থা না নেওয়া যায় এদের মানে এদের উপর যদি এখন বর্তমানে কোনো ব্যবস্থা না নেওয়া যায়, এরা যে কি পরিমাণ বেপরোয়া হয়ে উঠতেছে। এই যে দেখেন উল্টা আসতেছে সব রাস্তার। আমি প্রাইভেট কার নিয়ে দেখেন কতটুক ঘুরে আসলাম, এরা অটো নিয়ে যে উল্টা এরকম উল্টা চলে। আমরা মাসে বাৎসরিক মনে করেন যে 35-40 হাজার টাকা সরকারকে ট্যাক্স দিয়ে রাস্তায় গাড়ি চালাচ্ছি, কত সমস্যা, সার্জেন ধরে এই ধরে, ওদের কোনো টেনশনই নাই। ওরা যেইভাবে খুশি সেইভাবে চালাচ্ছে, যেমনি ইচ্ছা ওইভাবে চালাচ্ছে, কোনো সমস্যা নাই। সব সমস্যা বাইকের, বাইক ট্যাক্স দিয়ে চালাচ্ছে, আমাদের প্রাইভেট কারের আমরা ট্যাক্স দিয়ে চালাচ্ছি, ওদের কোনো ট্যাক্স নাই, কোনো সমস্যা নাই, ওরা বিন্দাস চালাচ্ছে, যেভাবে খুশি সেভাবে চালাচ্ছে, লাগাই দিচ্ছে।
রাস্তাঘাটে আসলে দুর্ঘটনা ঘটতেই পারে। এখন যদি রাস্তাঘাটে দুর্ঘটনা ঘটার পরে গাড়ি চালাইতে গেলে, আমরা এটা খুব ভালো করেই জানি যে রাস্তাঘাটে গাড়ি চালাইতে গেলে একটা ছোটোখাটো দুর্ঘটনা ঘটতেই পারে। মানে দুর্ঘটনা ঘটার পরে ন্যূনতম যদি কোনো অনুশোচনা না থাকে, তো তাহলে কীভাবে কি হলো? ও লাগাই দিয়ে চলে গেছে। তার মানে আমার চাইলে কিন্তু ওই আশেপাশে লোকজনও ছিল, ওনারাও আমাকে চাইলে ফোন দিতে পারতো, আমার গাড়ির সামনে নাম্বার দেওয়া ছিল, বা ও যদি ইয়া করতো আমি কিছু বলতাম না হয়তোবা, কিন্তু এই যে লাগাই দিয়ে চলে গেছে এই জন্য খুবই খারাপ লাগতেছে। তো আমি আসলে ওই জায়গায় স্ট্যান্ডে খোঁজ নিছি, কয়েকজন অটোওয়ালার কাছে জিজ্ঞেস করলাম যে এখানে ওই ইয়াটাকে চিনো কিনা, কোন গ্যারেজের গাড়ি। তো ওরা আসলে চিনতে পারে নাই, চিনলেও হয়তো বা বলবে না, এইটাই আমি জানি যে যদি চিনাও থাকে তাও আমাকে বলবে না, কিন্তু বললে হয়তো বা আমি গ্যারেজে যাইতাম। যাই হোক, কী করার এখন, এরা খুবই বেপরোয়া হয়ে গেছে। এরা মানে কি বলবো, আমাদের সেক্টরেও অনেক বড় ক্ষতি হচ্ছে এদের জন্য। এই ধরেন আমি মিরপুর ডিওএইচএস এর কথাই বলি, মিরপুর ডিওএইচএস থেকে ধরেন ফার্ম গেট চলে যায়, মোহাম্মদপুর চলে যায়, এদিকে তেজগাঁ চলে যায় অটো দিয়ে। তো মানে হাইওয়ে দিয়ে চলে যাচ্ছে এরা, বিন্দাস চলে যাচ্ছে, 20 কিলোমিটার 30 কিলোমিটার রাস্তা চলে যাচ্ছে অটো দিয়ে। তো এদের জন্য মনে করেন আমাদের সেক্টরও অনেক ক্ষতি হচ্ছে। তো সব মিলিয়ে আর কি খুবই খারাপ অবস্থা। আমি আসলে কি বলবো, আমার মন মানসিকতা খুবই নষ্ট হয়ে গেল। রাস্তাঘাটে আসলে ফাজিলের ঘরে ফাজিল। তো দাঁড়ান, আমি একটা জায়গায় পার্ক করে আপনাদেরকে দেখাচ্ছি কি অবস্থা করছে। দাঁড়ান, এখানে গাড়িটা পার্ক করে নেই, তারপরে হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। ফাজিলের ঘরে ফাজিল। দাঁড়ান, আপনাদেরকে দেখাই গাড়ি কি অবস্থা করছে। এই যে দেখেন, আমি তো গাড়িটা বাম পাশে পার্ক করা ছিল, গাড়ির এইখানে লাগাই দিয়ে পরে চলে গেছে। মানে এটা পুরো এখন খারাপ দেখা যেতেছে এটার জন্য। তো এই হচ্ছে অবস্থা, মানে কি বলবো। তো আমি মনে হয় আজকে একটু বেশি হাইপার হয়ে গেছি, কারণ এটা দেখার পরে খুবই রাগ উঠে গেছে আমার। তো যাই হোক, আপনাদের সাথে যদি মানে রাস্তাঘাটে কোনো ঝামেলা হয় অটোর সাথে, কখনোই ছাড়বেন না। এদের থেকে ফুল জরিমানা নেবেন। এরা কিন্তু মোটেও গরিব না। কারণ হচ্ছে আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি মনে করেন যে মাসে 40,000 টাকা সরকারের ট্যাক্স, সরি মাসে না, বাৎসরিক 35 থেকে 40,000 টাকা সরকারকে ট্যাক্স দিয়ে তারপর হচ্ছে চালে যে টাকা ইনকাম করি, এরা ফ্রি একটা যান, এটা নাকি সরকারি খাতায় অবৈধ, কিন্তু কেমনে অবৈধ আল্লাহ জানে। এই একটা অটোরিকশা চালিয়ে মনে করেন যে মাসে 50,000 টাকা প্লাস ইনকাম করে। তো তাহলে আমি প্রাইভেট কার চালিয়ে কী করব? আর এখন হচ্ছে ধরেন আমি ফর এক্সাম্পল দিই আমি আপনাকে, আমি এখন 12 নম্বর বাস স্ট্যান্ডে আছি। তো 12 নম্বর থেকে মনে করেন যে এরা ধরেন তেজগাঁ, ধানমন্ডি, তারপর মোহাম্মদপুর, 20-30 কিলোমিটার রাস্তাও চলে যায় এরা, মানে এখন অটো নিয়ে। তো এদের জন্য মনে করেন যে আমাদের ট্রিপও অনেক কমে গেছে, আমি যেটা মনে করি। তো যাই হোক, এগুলা নিয়ে আমি আসলে কখনোই কথা বলতাম না, কিন্তু এরা ম্যাক্সিমামই হচ্ছে স্টুপিড। এদের মানে রাস্তাঘাটের কোনো নিয়মকানুন বুঝে না, হয়তো বা গ্রাম থেকে আসছে, আবার হয়তো বা অনেক ছোট, তো মনে করেন যে নিয়মকানুন কিচ্ছু বুঝে না। এরা রাস্তাঘাটে উল্টাপাল্টা যেভাবে চলতেছে এটাকে এরা নিয়ম মনে করে যে আর কি সমস্যা, চলতেছি তো, কেউ তো কিছু বলতেছে না। তো এদেরকে আসলে কিছু বলা দরকার, আর প্রশাসনেরও মানে শক্ত একটা পদক্ষেপ নেওয়া দরকার যে এরা ভিতর দিয়ে চলুক, মেন রোডগুলোতে যাতে না উঠতে পারে। আর কি বলবো, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর কারোর সাথে এরকম কোনো কাহিনী হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অটোরিকশা যদি মনে করেন যে যারা অটোরিকশা চালান এরকম অনেক মানুষ আছে যারা আমার ভিডিও দেখেন, কি বলবো ভাই, আপনারা মানে রাস্তাঘাটে যে বেপরোয়া চালান, এর থেকে আর ভালো কিছু বলতে পারলাম না। খুবই মনের খুব কষ্ট থেকে মনে করেন যে কথাগুলো বললাম। এই যে মনে করেন যে গাড়িতে লাগাই দিচ্ছে, এখানে মনে করেন যে 7-8 হাজার টাকা, তো 10,000 টাকার মতন খরচ, তাই কি বলবো আর। তো অনেক আমি শুনছি আমার ভিডিওতে কমেন্ট আছে যে ভাই আমি অটোরিকশা চালাই, আমি আসলে আপনার প্রফেশনে আসতে চাই, তো তারা হয়তো মন খারাপ করবেন। আমি আসলে অনেক রাগের থেকে কথাগুলো বলছি। তো যাই হোক, আপনারা সাবধানে চালাবেন, আর হচ্ছে অটোরিকশার থেকে সাবধান। আল্লাহ হাফেজ।